যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, আমার তো সংসার আমার দায় হয়ে যাচ্ছে। কত করে বললাম যে আমার কিছু টাকা বাড়িয়ে দিতে, তাও দিল না। আবার আমার সংসারে এক্সট্রা আবার একটা লোকও আছে, আবার তার খাতে পড়তে দিতেই আমার আরো বেশি খরচ হয়ে যাচ্ছে।
আরে তুই কি বুঝিস না, তোর দেওরকে যেভাবেই হোক তোর সংসার থেকে সরিয়ে ফেল, না হলে পারে তো তুই আর বাঁচতে পারবি না, তোর সংসারে অভাব লেগে যাবে। তুই আমার কথা শোন, <laughs> ওকে তুই অত্যাচার করবি, খাইতে দিবি না, তাহলে দেখবি ও বাড়ি ছেড়ে চলে যাবে, তাহলে পারে তোর সংসারে আর কোনো অশান্তি অভাব হবে না। <laughs>
যেভাবেই হোক আমার সংসারের থেকে আমার দেওয়ার বের করে দিতে হবে।
ভাবি খুব খিদে লাগে, কিছু খাতে দেবেন?
কি হারামির বাচ্চা, বলতে বলতে চলে আইসিস? এত তোর খিদে লাগে কিসে? তুই জানিস জিনিসপত্রের কত দাম? যা আমার চোখের সামনে দূর হয়ে যা। দিচ্ছি খাতি, আজকে মনের খাতো খাওয়াবো।
দাঁড়া, তোকে আমি তাড়ানোর ব্যবস্থা করছি। আমার কাজই তো সংসারে শুধু অশান্তি লাগানো।
এই নে গেল।
দুপুর বেলা করে তুমি আমাকে মুড়ি খাতে দিল।
তুই জানিস চালের দাম কত? 80 টাকা কেজি, আর তেলের দাম 200 টাকা কেজি। এই মুড়ি খাই থাকা লাগবে নি। বেশি কথা না বলি খা। আজ রাতে তুই যখন ঘুমাবি তখন তো গলা টিপি মারবো। আর তুই যদি আজ রাতে যদি বাড়ি ছাড়ি না পালাস তাহলে তো কিন্তু সত্যি সত্যি কিন্তু গলা টিপি মার ফেলা দেবো না।
<laughs> দেখছিস, আমার ফাঁদে পড়ে তোর উপর অত্যাচার করছে। <laughs>
ভাবি আমার কি বলল, আজ ঘুমালি মারি ফেলবে। এখন তো ঘুমাতেই রাতে ভয় করবেন। আজ ভাই আসলে ভাই এক কব দেখি কি হয়।
কিরে, দুপুরকার মুড়ি খাচ্ছিস কেন?
ভাইয়া তুমি আইছো?
ও আসলাম তো।
ভাইয়া তোমাকে একটা কথা বলবো।
কি কথা বলবি বল?
আমার খুব ভয় করছে।
আরে কিসের ভয় বল আমাকে।
ভাবি আজ আমাকে বলেছে বাড়ি ছাড়ি চলে যেতে, না গেলে মারি ফেলবেন বলে রাতে।
আরে না, তোর সাথে মনে হয় ইয়ার্কি মারছে। যা তুই ওই ঘরে যা খা, কোনো সমস্যা নাই, যা। আমি তো ভাবির সাথে কথা বলছি। বর্ষা হঠাৎ মিজানের সাথে খারাপ ব্যবহার করছে, দেখি শুনি তো কি জন্য খারাপ ব্যবহার করছে। বর্ষা, বর্ষা,
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ বসো, তোমার সাথে কথা আছে। তুমি বলে মিজানের সাথে খারাপ ব্যবহার করছো।
কি তুমি এসব কি বলছো? আমি ওর সাথে কেন খারাপ ব্যবহার করব?
ও বললো তুমি ওর সাথে খারাপ ব্যবহার করছো, তুমি বলে ওকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ, এসব কি কথা? শোনো, মা মরে যাওয়ার পর থেকে ওকে আমি কিন্তু অনেক স্নেহ দিয়ে বড় করছি, ওকে মায়ের অভাব বুঝতেই দিই নাই। আর তুমি এখন ওর সাথে এমন ব্যবহার করছো, আর যেন কখনো এমন না শোনে। আমি ফ্রেশ হতে গেলাম, আমার খাবার দাও।
তার মানে ও ওর ভাই সব বলে দিয়েছে। দাঁড়া, ওর মজা আমি আজকে না কালকে দেখাবো। ফোনে তো চার্জ নাই, একটু চার্জ যেতে, না হলে তো বিকালে আর গান শুনতে পারবো না।
ভাবে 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 কথা বলছেন না কেন? কারেন্ট শট খাইছে।
ভাবি, ভাবি,
কি হয়েছিল আমার?
ভাবি, আপনি তো কারেন্ট শর্ট খাইছিলেন।
ও, তুই তো আজকে আমার জীবন বাঁচালি, তুই না থাকলে তো আমি তো মরেই যেতাম।
ভাবি, আপনাকে আমি এটাই বলতে আসলাম, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
শোন বয়, তুই কই যাচ্ছিস? আমি না বুঝে তোর উপরে অনেক অত্যাচার করেছি। আমরা খাই আর না খাই আমরা একসঙ্গেই থাকবো, তুই কোথাও যাস না। দর্শক বন্ধুরা, আপনারা কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কখন কাকে কাজে লাগে কেউ বলতে পারে না।